আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, Bangladesh Overseas Employment and Services Limited BOESL এর মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইতে পুরুষ নিয়োগ এখানে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 19/8/2024 খ্রিস্টাব্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, সরকারিভাবে ব্রুনাইতে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে এবং এখানে দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে বন্ধুরা, দুইটাই 19/8/2024 তারিখে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে, অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বেশ ভালো একটা অ্যামাউন্টের টাকা কিন্তু আপনারা পেতে পারেন প্রত্যেক মাসে। একটিতে আছে প্রতি মাসে আপনি কিন্তু 48,000 টাকা মাসিক বেতন পেতে পারেন ওখান থেকে, এবং আরেকটা আছে আপনি যদি জেনারেল ম্যানেজার হিসেবে ম্যানেজার পদে যদি যেতে পারেন তাহলে মাসে কিন্তু 2 লক্ষ টাকা পর্যন্ত বেতনের সুযোগ আছে। তো বন্ধুরা, চলুন বিস্তারিত দেখি। তো বন্ধুরা, এখানে জেনারেল লেবার হিসেবে চাহিদার সংখ্যা আছে 5 জন। তো যেটা 600 BND, যেটা ব্রুনাই টাকা, ব্রুনাই মুদ্রা আর কি, তো বাংলাদেশি টাকা সেটা কনভার্ট করলে 48,000 টাকা আসে এবং বয়স হতে হবে 20 থেকে 45 বছরের মধ্যে। ব্রাশ পেইন্টার, এগ্রিকালচার লেবার, এখানে 1600 টাকা দৈনিক, অর্থাৎ 20 BND 1600 টাকার দৈনিক হিসেবে কিন্তু আপনার বেতন আসবে। জেনারেল লেবার এখানেও 1600 টাকা দৈনিক হিসেবে বেতন আসবে। এয়ার কন্ডিশন টেকনিশিয়ান 4 জনকে তারা নিচ্ছে এবং জেনারেল লেবার হিসাবে কিন্তু তারা 15 জনকে নিচ্ছে। জেনারেল লেবার 4 জনকে নিচ্ছে, এখানেও 1600 টাকা দৈনিক, প্রতিদিন 1600 টাকা করে দৈনিক আপনাকে বাংলাদেশি টাকায় বেতন দিবে। তারপরে জেনারেল লেবার এখানেও 25 জন তারা নিচ্ছে। তারপরে forklift driver, general labour, barber, এই পদগুলো আছে 5 জন, 5 জন, 10 জন এবং 3 জন করে। এখানেও 1600 টাকা দৈনিক কিন্তু বেতন আসতেছে। বাংলাদেশি টাকায় প্রায় 40 থেকে 48 হাজার টাকার মতো বেতন কিন্তু প্রত্যেক মাসে কিন্তু আপনি বন্ধুরা পেতে পারবেন। তো বন্ধুরা, এখানে কিছু শর্তাবলী আছে, সেটা হচ্ছে শ্রম আইন 2 বছরের জন্য কর্মঘণ্টা 8 ঘন্টা এবং ওভারটাইম যদি করতে চান সেটা হচ্ছে ব্রুনাইয়ের যে শ্রম আইন, সে শ্রম আইন অনুযায়ী কিন্তু আপনাকে করতে হবে। থাকা কোম্পানি বহন করবে এবং খাবার কর্মী বহন করবে, অর্থাৎ থাকার ব্যবস্থা কোম্পানি বহন করবে এবং খাবার যে ইয়েটা আপনাকে কিন্তু নিজে টাকা খরচ করে সেখানে খাবার খেতে হবে। বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে। মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তো আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি BOESL এর প্রদত্ত লিঙ্ক আগে আসলে আগে পাবেন ভিত্তিতে 25/8/2024 তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীর তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে।
অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য হবে না। ইন্টারভিউর সময় প্রার্থীর ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট, অভিজ্ঞতা সনদ আনতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু আসলে কোনো স্পেসিফিক শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। তারপরেও যদি আপনি ইংরেজিতে মোটামুটি একটু ভালো পারদর্শী, আপনার জন্য কিন্তু অনেক হেল্প হবে। যেহেতু ইংরেজি একটা ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ, প্রত্যেকটা দেশেই কিন্তু আসলে ইংরেজি ভাষার একটা আলাদা কদর আছে। আপনি যদি ইংরেজিতে মোটামুটি একটু দক্ষ হন, আপনার জন্য কিন্তু অনেক সুবিধা আছে বন্ধুরা। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ ১ ও ৪ নং পদের জন্য ৫৬,৩৫০ টাকা এবং ২, ৩, ৫, ৬, ৭, ৮ ও ১০ নং পদের জন্য ৪৪,৮৫০ টাকা বোয়েসেল ঢাকা পে অর্ডার জমা দিতে হবে এবং visa fee, Bangladesh medical test fee কর্মীকে বহন করতে হবে। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে ১০০ টাকা চার্জ প্রযোজ্য হবে। তো মোটামুটি এই যেখানে এই যে টাকার অঙ্কটা বলতেছে ৫৬,৩৫০ এবং ৪৪,৮৫০, এই টাকাটাই মূলত কিন্তু আপনার খরচ হবে। এছাড়া কিন্তু আর কোনো অতিরিক্ত টাকা কিন্তু খরচ হবে না বন্ধুরা। তো আবেদন করার জন্য আপনারা চলে যাবেন brms.boesl.gov.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। ২৫/৮/২০২৪ তারিখ লাস্ট ডেট, এর ভিতরে কিন্তু আপনাদের আবেদন সম্পূর্ণ করতে হবে বন্ধুরা। আর যদি আপনারা সরাসরি চলে যান বোয়েসেলের অফিসে, সেটা হচ্ছে প্রবাসী কল্যাণ ভবন, পঞ্চম তলা, ৭১-৭২ ইস্কাটন গার্ডেন, এখানে যেও কিন্তু আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। তবে অনলাইনে আবেদন করলে যে আপনি চাকরি নিশ্চিত এটা কিন্তু না, যাচাই বাছাই হবে, ইন্টারভিউ হবে, তারপরে কিন্তু আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে বন্ধুরা। তো মোটামুটি ভালো একটা নিয়োগ ব্রুনাইতে। তো আরেকটি নিয়োগ আছে বন্ধুরা, যেটা একটু বেতন বেশি এবং মোটামুটি একটি ভালো একটি পদ আছে, ম্যানেজার। একটি পদ আছে যেটা আপনি প্রতি মাসে ২৫০০ BND অর্থাৎ ব্রুনাই মুদ্রা পেতে পারেন, সেটা বাংলাদেশি টাকায় প্রায় ২ লক্ষ টাকা এবং বয়স হতে হবে ২০ থেকে ৫০ বছরের মধ্যে, তবে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে বন্ধুরা। জেনারেল লেবার এখানে ৩ জন আছে, এখানেও ২০ BND ১৬০০ টাকা প্রতিদিন। ফিটার, ওয়েল্ডার এখানেও ৩ জন করে নিচ্ছে, প্রতিদিন ১৬০০ টাকা করে। লেবার জেনারেল ৫ জন কে তারা নিচ্ছে এবং এখানেও কিন্তু সর্বনিম্ন ১৬০০ টাকা প্রতিদিন। বন্ধুরা, ২০ থেকে ৫০ বছরের মধ্যে বয়স হলেও চলবে এবং অভিজ্ঞতা প্রার্থীদের এখানে আবেদন করতে পারবেন। শ্রম চুক্তি সেটা হচ্ছে ২ বছরের জন্য, কর্মঘণ্টা ৮ ঘন্টা ডিউটি, আবাসন কোম্পানি বহন করবে, খাওয়া কোম্পানি নিজে বহন করতে হবে, খাওয়ার ব্যবস্থাটা নিজে করতে হবে। তবে থাকার ব্যবস্থাটা কোম্পানি বহন করবে, বিমান ভাড়া নিয়োগকর্তা কোম্পানি বহন করবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী এখানে প্রযোজ্য হবে। তো এখানেও যে ৫৬,৩৫০ টাকা কিন্তু প্রয়োজন হবে, ৪৪,৮৫০ টাকা কিন্তু প্রয়োজন হবে। brms.bosl.gov.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। এবং BRMS পোর্টালে আবেদন করতে বা অন্য কোনো সমস্যা হলে এই যে 333 অথবা একটি নাম্বার দিয়েছে 09666703331, এই নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। তো বন্ধুরা, এখানেও কিন্তু ২৬/৮/২০২৪ তারিখ বিকাল ৪টার মধ্যে কিন্তু আবেদন করার জন্য অনুরোধ করা হলো এবং আবেদন করার পরে কিন্তু প্রাথমিকভাবে যাচাই বাছাই করা হবে, তারপরে কিন্তু আপনাদেরকে ইন্টারভিউতে ডাকা হবে। তো আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন এবং জরুরি প্রয়োজনে তারা কিন্তু এই যে মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে, তিনটা নাম্বার কিন্তু দিয়ে দিয়েছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এবং এখানে বিএমইটি অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজের প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। যারা অলরেডি সরকারিভাবে বিএমইটির অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ নিচ্ছেন তাদের কিন্তু একটা বিশাল সুযোগ বন্ধুরা। তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। যারা এই ব্রুনাইতে যেতে চাচ্ছেন সরকারিভাবে BOESL এর মাধ্যমে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, তো সম্পূর্ণ সরকারিভাবে কিন্তু আপনারা এই ব্রুনাইয়ের ভিসাটা পাচ্ছেন। তো এটা খুবই ভালো একটা জিনিস। আর আপনারা সরাসরি চলে যেতে পারেন প্রবাসী কল্যাণ ভবন, পঞ্চমতলা, ৭১-৭২ ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা ১০০০, বাংলাদেশ। এখানেও কিন্তু সরাসরি যেও আপনি আবেদন করতে পারেন এবং একটি ওয়েবসাইট তো দিয়ে দিয়েছে brms.bosl.gov.bd। কোনো সমস্যা হলে এই নাম্বারগুলোতে আপনি ফোন দিবেন, ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন। তো প্রতি মাসে আপনি ২ লক্ষ টাকা পর্যন্ত বেতন পেতে পারেন। সর্বনিম্ন এখানে ৪০ থেকে ৪৮ হাজার টাকার বেতনের চাকরি কিন্তু আছে বন্ধুরা, যেটা খুবই ভালো এবং সরকারিভাবে কিন্তু আপনি ব্রুনাইয়ের ভিসা পাচ্ছেন। তো বন্ধুরা, দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, অতি দ্রুত কিন্তু আপনারা আবেদন করে ফেলুন, যেটা ১৯/৮/২০২৪ তারিখে কিন্তু এটা হচ্ছে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ২৬/৮/২০২৪ একটা নিয়োগ বিজ্ঞপ্তির লাস্ট ডেট এবং আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তির লাস্ট ডেট ২৫/৮/২০২৪। পরপর দুইটা দিনই আপনাদের খুবই গুরুত্বপূর্ণ, আপনারা কিন্তু প্রস্তুতি নেন বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।